কোথায় আছো সবাই?
মোমো চিপতে মোমো চিপতে
নিতে নিতে তারপরে
কে যেন আছে তাতা থই থই থই।
ফিরে আসছি আবার একটু পর। তো এই যে পৌঁছে গেছি মোমো চিত্তে, ছোট্ট একটা ক্যাফে, বাট খুব সাজানো গোছানো।
কি হয়েছে?
তো তারপরে আমরা ওখানে একটা ফ্রাইড মোমো, একটা স্টিম মোমো অর্ডার করেছিলাম আর বার্গার অর্ডার করেছিলাম। তো আসতে অনেকটাই লেট হয়েছিল। তো ওখানে বক্সে একটা হিন্দি গান চলছিল, আমি যদিও কিছুই বুঝতে পারছিলাম না। তো সবাই মিলে ঠিক করা হলো চলো মুখে মুখে গান করা হোক। তো ওরা তিনজন মিলে গান করছিল, আমি জাস্ট একটু এক্সপ্রেশন দেওয়ার চেষ্টা করছিলাম। তো হাসি মজা ভালোই কাটলো। তো আমার এই মিনি ব্লগগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু তোমরা সবাই।
স্যার অ্যালেন গর্ডন, স্যার। হ্যাঁ, লম্বা তো অনেক।
তো এই যে আমাদের মোমো চলে এসেছে, আমরা খেতে থাকি, কেউ নজর দিও না কিন্তু। আর তোমরা ততক্ষণে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। Tata everyone.